ছাত্র-জনতার গণঅভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে ব্যবসা-বাণিজ্য ও পরিবহণ খাতে চাঁদাবাজি বন্ধ হয়েছে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। বর্তমান অন্তর্বর্তী সরকারের কাছে নতুন বাংলাদেশ গড়ার দাবি জানান নগরবাসী। তবে আগের সরকারের আমলে দলীয় কার্যালয়গুলো অন্য রাজনৈতিক দলের দখলে চলে গেছে। শাকের আদনানের রিপোর্ট।
ব্যবসা প্রতিষ্ঠান, পরিবহন সহ বিভিন্ন খাতে চাঁদাবাজি গত সরকারের আমলে ছিল নিত্য নৈমিত্তিক ব্যাপার। গত ৫ই আগস্ট সরকার পতনের পর থেকে অবস্থার পরিবর্তন হয়েছে। সংশ্লিষ্টরা বলছেন, ব্যবসা প্রতিষ্ঠান সহ কাঁচা বাজারে এখন আর চাঁদা দিতে হয় না।
ওনার কোনো চাঁদা নাই, ছাত্ররা দৈনিক সকালবেলায় আজিগা ভাই কেউ চাঁদার লেগে আইছে, খালি ধরে রাখবেন।
পুলিশরাও দিতে হয়, হেদেরকেও দিতে হয়। এখন ইনশাআল্লাহ এখন কোনো চাঁদা বান্ধা দেয়, এখন ভালো আছি।
বর্তমানে আমরা ইনশাল্লাহ এই যে অবস্থায় আছি ভালো আছি, আমাদের কাছে কেউ আসে না।
কৌশলে টাকা পয়সা 20 টাকা 50 টাকা 500 টাকা এই ক্ষেত্রে দেন ওই ক্ষেত্রে দেন, এখন ওগুলো আমাদের লাগে না।
এই দেশের মধ্যে যে আর কোনো চাঁদাবাজি দেন আল্লাহর তরফ থেকে নিফত হয়।
একই কথা বলছেন পরিবহন খাত সংশ্লিষ্টরা।
আর রাস্তাঘাটে বেরিয়ে গেলে মামলা দেওয়া যায়, এখন দিচ্ছে না, এখন রাস্তা ফ্রি।
পুলিশে ধরলে মামলা হয়রানি অনেক কিছু হইতো, এখন আর ওরকম কিছু কোনো সমস্যা হইতেছে।
অন্তর্বর্তীকালীন সরকার তারা চালাচ্ছে, আমরা চাই যে তারা ভালোভাবে এই দেশটা যাতে ভালোভাবে চলতে পারবে।
এখন চাঁদা কেউ তোলে না, ছাত্ররা প্রতিদিন আসে, প্রতিদিন মনিটর করে।
তবে কোনো কোনো পরিবহনের আগের নাম পরিবর্তন করে নতুন নামকরণ করা হয়েছে।
আগে আনা ছিল, কিন্তু আপনার ওই ঢাকা ময়মনসিংহের মালিক সমিতির পক্ষ থেকে এই সার্ভিসটা চালু হয়েছে, ইউনাইটেড।
গত সরকারের আমলের বিভিন্ন সংগঠনের দলীয় কার্যালয়গুলো রাজনৈতিক পট পরিবর্তনের পর এখন অন্য ব্যানারে চলে গেছে। Shaker Adnan, Channel I, Dhaka.